ভাতা, বৈশাখী ভাতা দিতে হবে, দিতে হবে।
চ্যানেল এ নিউজে সবাইকে স্বাগতম। নাটোর সুগারমিলের অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারীদের বকেয়া পরিশোধের দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। দেশের বিভিন্ন চিনিকলের অবসরপ্রাপ্ত প্রায় ৩,০০০ শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তার মোট ২১২ কোটি ৩৪ লাখ টাকা বকেয়া গ্র্যাচুইটি ও অন্যান্য পাওনা পরিশোধের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান করেছেন অবসরপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তা কল্যাণ পরিষদ। রবিবার ১৮ অক্টোবর বেলা ১১টার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোর সুগার মিলের ফটকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভের সমাবেশে বক্তারা বলেন, নাটোর চিনিকলের ৪০৭ জন অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারীর প্রায় ৩৩ কোটি টাকার বকেয়া এখনও পরিশোধ করা হয়নি। দীর্ঘদিন ধরে এই টাকা না পাওয়ায় তারা মানবেতর জীবনযাপন করছেন। এখনই পাওনা পরিশোধ না করলে অনেকেই হয়তো আর জীবিত অবস্থায় অর্থ হাতে পাবেন না। বক্তারা আরও বলেন, দ্রুত বকেয়া পরিশোধের পাশাপাশি সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা ও চিকিৎসা ভাতা চালু করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন নাটোর সুগার মিলস অবসরপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তা কল্যাণ পরিষদের সভাপতি আলাউদ্দিন প্রাং, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু রায়হান ভুলু, নাটোর সুগার মিল শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আইয়ুব আলী, সাধারণ সম্পাদক আবু সাইদ, আখ চাষি কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক শামীমুর রহমান শামীম। এছাড়াও মিলের কর্মকর্তা কর্মচারী ও আখ চাষি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ সমাবেশে শেষে নাটোর সুগার মিলের ব্যবস্থাপনা পরিচালক আখলাসুর রহমানের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। Rupayat Jahan, desk report, Channel A News.
ভাতা, বৈশাখী ভাতা দিতে হবে, দিতে হবে। পাওনা টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিয়ে দাও। গ্যাসুটির পাওনা টাকা দিতে হবে, দিতে পাওনা টাকা, পিএফের পাওনা টাকা দিতে হবে।
লড়াই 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 শ্রমিকের লড়াই, গ্র্যাচুইটির পাওনা টাকা দিতে হবে। করিস না।
আমাদের অত্র মিলের আমাদের অভিভাবক যিনার আজকে সত্যিকার অর্থে আছি 407 জনের মধ্যে আমরা
বৈশাখী ভাতা, বৈশাখী ভাতা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। গ্র্যাচুইটির পাওনা।
অনেকগুলো কর্মকর্তা কর্মচারী আছে, প্রত্যেকের এই টাকাটা কিভাবে আনা যায় সেটা
দিতে হবে, দিতে হবে। আরে থাকবে।
কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি জনাব আলাউদ্দিন প্রামাণিক।
আছে, আমার অবসর ভাই লোকজন আছে, আমি সবারই এক কথায় একই কণ্ঠে
আমরা তাদের সাথে আছি ইনশাআল্লাহ।